মঙ্গলবার ঘাটা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সহায়কের বাড়িতে হানা দিল পুলিশ মঙ্গলবার মধ্যরাতে হিরণের ঘোষের বাড়িতে পুলিশের একটি দল যায় খবর পেয়ে রাতেই সেখানে পৌঁছান হিরণ হিরণের দাবি কি কারণে পুলিশ আচমকা এই অভিযান করেছে তা জানায়নি এমনকি পুলিশের কাছে তল্লাশির কোনো কাগজ ছিল না ঘটনাস্থলে দাঁড়িয়ে হিরণকে বলতে শোনা যায় তন্ময় ঘোষের বাড়িতে রাত্রে সাড়ে তিনটার সময় পুলিশ তদন্ত করতে এসেছে তদন্তের কোনো কাগজপত্র দেখাতে পারছে না মনে হচ্ছে যেন পাকিস্তান থেকে জঙ্গি এসেছে তন্ময় ঘোষের মা হার্টের রোগী এরপর হিরণকে তদন্তকারী পুলিশ অফিসার বলেন প্রতারণা মামলার তদন্ত করতেই অভিযান

একজন অসুস্থ মা আপনি মা যায় সে দায়িত্ব আপনি পকেটে হাতে কথা বলছেন আমি একজন এম এল এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ আপনি জনগণের কথা বলতে পারেন আপনি আম জনগণের কথা বলতে পারেন কেন বলবেন করতে কি জায়গা নেই পুলিশ

জানেন না ফালু কেন বহু রংবাজ করেছেন আপনি অনেক রংবাজি আমি আঙুল তুলে কথা বলছেন কোথায় আঙুল তুলে আপনি বলতে কথা বলছেন

কত মজা বাংলার মানুষ দেখাবে শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি মণ্ডল ঢুকে বসে আছে পিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতি প্রেম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছে অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি কে আপনি কে দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে

বাংলার মানুষ দেখুন বাংলার মানুষ দেখুন আপনাদের কত মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করবে আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে দেখান দেখান বর্তমান আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে আর সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসেছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসেছে তাদেরকে ধরতো মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট বিগ নিউজ